হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো কালকে তো পূজাটা অর্ধেক দেখাইছিলাম, তো আজকের ভিডিওর মধ্যে পুরা পূজাটা থাকবো। তো একটু দেখিলেইবা আপনারা সবাই, খুব ভালো লাগবো আশা করি। তো এখানে পূজা শুরু হয়ে গেছে, ঘট বসানি হয়ে গেছে, পুরোহিত মামা ঘট বসাই দিছেন আর মানে বসাই দিছেন। আর এখানে এখন যা যা কিছু করার তো সব কিছু করবা, তো আমিও সঙ্গে আছি এখানে। কেননা পুরোহিত পিছনে তো একজন লাগে, এই মানে ফ্যামিলি মেম্বার, তো ওইটার লেগে আমি এখানে বইয়া বইয়া আছি আর কি। আর এখানে আমি সব কিছু রেডি টেডি করে লইছি, মাসি তারা সাহায্য করছেন আমারে। আর এখানে আমি সব কিছু মানে একদম ভোগ সব রেডি করে লইছি। আর এখানে নিচে অল্প পিঁপড়া না হওয়ার লেগে চকটার দাগ দিয়া দিছি, যেন পিঁপড়া টিপড়া না হয়, এটার লেগে আর কি। আর এই যে আমি এখানে একই রকম আছি, সকালে যেরকম আছিলাম এখনও সেম একইভাবে আছি। তো এখানে বই রইছি, বইয়া প্রচণ্ড গরম লাগে, ফ্যানের বাতাসও মনে হয় যে গায়ের মধ্যে লাগে না, এত বেশি গরম লাগে আর কি। তারপরে দিকে সুনুল আই গেছে, হ্যাঁ, মানে আমার বইনপুত আর দি আর বইনপুত আই গেছে। আর হের পরীক্ষা আছিল, যার কারণে হের আইতে এতটা বেশি লেট হইছে। তো এখানে আওয়ার পরে হে এই বছর সংকল্প করব, দাদা করতো না, এটার লেগে হে করব সংকল্প। তো এখানে হে আইয়াই স্নান টান করিয়াই ঠাকুর ঘরে আই গেছে আর কি। আইতে আইতে তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 11টা, 11:30টার মতো বাজি গেছে রাত্রবেলা। তো এটার লেগে আইয়াই সঙ্গে সঙ্গে এখানে হ্যাঁ ঠাকুর ঘরে ঢুকে গেছে আর কি। সবাই হের অপেক্ষায় আছিল, সংকল্প করতে লাগবো তো এটার লেগে। আর পরীক্ষার লেগে নাইলে আগের দিনই আই গেল নে। আর হে বেচারারও অনেক বেশি পরিশ্রম, ওর এই ছোট বাচ্চা মানুষ, এর মধ্যে উপাস টুপাস তো অনেক বেশি কষ্টই হয় হের পরীক্ষা দেওয়া সব কিছু। তারপরে এতটা জার্নি করিয়া আওয়া মানে খুবই কষ্টকর হের লাগিয়া। কিন্তু এমনিতে উপাস করে ঠিক আছে, কিন্তু এতটা জার্নি টার্নি করা তো বাচ্চা মানুষের লেগে অনেকটাই কষ্টকর। কিন্তু তাও অনেক সুন্দরভাবে করে, মানে কোনো কিচ্ছু যেন ত্রুটি না হয় এটা। আমার বোনপুত যদিও সব সময় মানে যে কাজটা করে খুব পারফেক্টভাবে করার চেষ্টা করে। আর এখানে তো পূজার সময়টা তো হে তো পারফেক্টভাবে করেই সব কিছু। তো আমি এখানে পিছনে বসাই আছিলাম হের সঙ্গে, মানে ফার্স্ট টাইম করে তো, আর হের মা তো কার সঙ্গে গল্পে বিজি জানি না। তো এখানে আমি হের সঙ্গে বই রইছি যেন হে আর কি যে ভয় টয় না পায় আর কি। তারপরে এদিকে এখন পুরোহিত বরণ করতো এটার লাগিয়া, তো এখানে এটাও খুব সুন্দরভাবে করে পুরোহিত বরণটা। তো যেরকম কইয়া দিরা পুরোহিত মামায়, তো হে সেম একইভাবে করার চেষ্টা করে, যেটা বুঝেন না আবার জিগার জিগার সারি খুবই সুন্দরভাবে একদম পারফেক্টভাবে করে আর কি। আমার বোনপুতটা খুবই লক্ষ্মী ছেলে। এখনের বাচ্চা হওয়ার পরেও খুব খুব ভালো, নিরাই ঠান্ডা, মুখ না লাগুক, মানে নজর না লাগুক, কিন্তু খুবই ভালো ছেলে।
আর আমরা সবার খুবই আদরের, খুবই আদর যত্ন করিয়া বড় করা। যার দাম হে দেয় খুবই ভালোভাবে, যদিও খুব সুন্দরভাবে এখানে পূজার কাজটি করে, যেরকম সবাই কইয়া দিছে যে সুন্দরভাবে করবে কিন্তু, তো হেও খুব সুন্দরভাবে করে এটি, যেন কোনো ভুল ত্রুটি না হয় আর কি। আর হেও জানে জন্ম থেকে যে কালী পূজাটা খুব সুন্দরভাবে করতে লাগে, তো এটার লাগি হে সুন্দরভাবে করে। তো এখানে যা যা কিছু কইয়া দিরা, হেও অনেক খুশি মনে করে, প্রথমবার করে তো, যার কারণে হেরও অনেক বেশি খুশি লাগে আর করে খুব সুন্দরভাবে। কিন্তু দেখলে বুঝা যার যে হের খুব খিদা লাগছে আর প্রচণ্ড টায়ার্ড, পরীক্ষার এক তো টেনশন, তারপরে এদিকে উপাস থাকা, তারপরে এদিকে এখানে আইতো দাদার বাড়িতে, এটারও একটা টেনশনও। আবার খুব, মানে কি কইতাম, গাড়িটাও লেট করছে আজকে আধা ঘন্টার মতো। তো সব মিলাইয়া বেচারা অনেক টেনশনে আছিল। তারপরে দিকে এই যে আমি সাজ্জা টাজ্জা আই গেছি, সাজ্জা মানে এই শাড়িটা পরিয়া আইছি, পূজার মধ্যে তো একটু শাড়ি পরতেই লাগে বাড়িতে, তো ওইটার লেগে শাড়ি টাড়ি পরিয়া আই গেছি আর কি। আর তারপরে এই যে দিও আইয়া বই রইছে, এখন তাইও সাজ্জা টাজ্জা এখানে আইয়া বই রইছে। সবাই এখন বসার, এখন শুধু পুরোহিত মামার কাজ। আর এখানে এই যে আমার বোনপুত দাঁড়াইছে আমার মায়ের সঙ্গে কিরকম ভাবে, সবসময় এরকম লাগালাগি করে। একটাই তো নাতি, তো একটা না যদিও, সরি, দুইটা নাতি আর আমার মায়ের। তো আর তারপরে এদিকে এই যে পূজা শেষ, এখন আমরা অঞ্জলি দিমু মারে, তো আমরা সবাই এখানে দাঁড়াই গেছি। আর আমার বোনপুত আমারে পাক আর আমার ভাই আরেকটা আছে, আমরা দুইজনরে পাইলে হের মা বাবারে ছাড়ি আমরার সঙ্গেই থাকে একদম একদম ছোটবেলা থেকে। তো এখানে এখন আমারে ছাড়িয়া যদি আমার পতিদেবের সঙ্গে হের একটু বেশি মিল হয়ে গেছে। তো এখানে তারা দুইজন দাঁড়ানি, সঙ্গে আমিও দাঁড়ানি। আর এই যে দির ঘরে একদম জায়গা নাই, তো তাই বাইরেই দাঁড়াইছে, বারান্দার মধ্যে দাঁড়াই অঞ্জলি দিব, তো কি জানি কর আর কি। তো এখানে আমরা সবাই কি নিয়ে জানি অনেক হাসি ঠাট্টা করতাম। তারপরে এদিকে এখানে এখন অঞ্জলি দেওয়া হইব, তো এটার লেগে আমরা সবাই দাঁড়াইছি। তো অঞ্জলি দিয়া দিলাম এখন আমরা সবাই মিলিয়ে, তো খুবই ভালো লাগে। তো এক বছরের অপেক্ষার এখন হইলো গিয়া তোমার অঞ্জলি দেওয়াটা, মানে তো হইলো পূজাটা সম্পূর্ণ হইছে। তো এখানে মামায় কইরা আমরা সবাই দিলাম, আমরা সবাই মানে বেশ কয়েকজন। আর তখন রাত্র কয়টা বাজে, 3:30টা হইব বাজে, তখন পূজা শেষ হইছে, 3:30টা না 4টা ঠিক জানি না। আর এদিকে সুনীলের ঘুমও আই গেছে, এতটা পরিশ্রম করছে সকাল সেই ভোর 6টার সময় উঠছে, উঠিয়া সারিয়া যে হের শুরু হইছে, তো এখন তো বাচ্চা মানুষ ঘুমটা হওয়াটা স্বাভাবিক। আর এই যে আমরার অঞ্জলি দেওয়া মোটামুটি কমপ্লিট। আমরার পরে আরো একজনে আরো একবার দেওয়া হয়েছিল, তো এটির ভিডিও আর আমি করছি না। আর তারপরে এদিকে শুধু আমরা যেটি দিছি আর কি কয়েকজনে, ফার্স্টে এটি করা হয়েছে।
এই যে সবাই মিলা দিরাম আর খুব ভালোই লাগে। আর আমিও খুব অঞ্জলির মন্ত্র দেওয়ার সময়, মন্ত্রটি কোয়ার সময় আমার প্রত্যেকবার মানে একটু উল্টাপাল্টা লাগি যায়। কার কার আমার মতো একটু একটু উল্টাপাল্টা লাগে একটু কইবা, যে মানে পুরোহিতরা আরেকবার জিগাইতে লাগে খুব, মানে যেহেতু অঞ্জলি দিমু একটু সুন্দরভাবে তো মন্ত্রটা কইয়াই দিতাম না। তো ওইটার লেগে আমি একটু সামনেই দাঁড়ানির চেষ্টা করি পুরোহিতরা আর কি, যেন আমার মন্ত্রটি একদম ভুল না হয়, এটার লেগে। তো হ্যাঁ, এখানে দেওয়া আমরার মোটামুটি শেষ হয়ে গেছে। তারপর এখানে ভোগ লাগানি হয়ে গেছে। তো এখানে আমরার মধ্যে এইসব কাশি বাজানির আছে। তো এখানে আমি কাশি বাজাইলাম, জোকার টোকার সবাই মিলা দেওয়া হয়। এই যে দরজা বন্ধ করিয়া ভোগ লাগানি হয়ে গেছে। আর তারপরে এদিকে একটু শেষ হওয়ার পরে সবাই এখানে আমরা ভাইয়ের রুমে সবাই একটু রেস্ট করে। এখন তো পূজা টুজা শেষ হই মোটামুটি, মোটামুটি মানে শেষ হই। তো এখানে এখন রুবিদি পান লিয়া বইছে না, সবাই এখানে আমার মা বারে বারে রেস্ট করাত লাগইন ঠিকই, কিন্তু রেস্ট আর করা হয় না। তো এখানে আরতি করা চলে। তো সবাই মিলে আবার আরতি দেখতে আইছি। তো আরতি করা শেষ হওয়ার, মানে অল্প শেষ হওয়ার পরে এই প্রদীপটা জ্বালাইলাম। এই প্রদীপটা রেডি করার কথা আছিল আমার, কিন্তু জানি না লাস্ট অবধি এই প্রদীপটা কে রেডি করছে। আমি তো একদমই রেডি করছি না, মনে একজন কাকিমণি আইছিল, তাইনে রেডি করছে। কিন্তু এটা কোয়া হয়েছিল আমারই প্রদীপটা রেডি করার লাগি, কিন্তু আমি সব দিক দিয়া করতে করতে আর পরে আর রেডি করছি না, পরে শুধু জ্বালাইয়া দিছি। এতটুকুই ভাগ্য ভালো আমার। তারপরে এদিকে এই যে অনেক সুন্দরভাবে আরতি টারতি করা শেষ হওয়ার পরে এখন শুরু হয়ে গেছে যজ্ঞ। তো যজ্ঞর সময় এখানে আমার পতিদেব আর সুনুল তারা দুজন বইছেন কাছাকাছি, বইয়া সার এখানে যজ্ঞ করা চলে। কেননা সুনুল তো বইতে লাগবো, যজ্ঞর মধ্যে অনেক কিছু দিতে দিতে লাগবো, তো ওইটার লেগিয়া সুনুল বইছে। যারা সংকল্প করে তারা তো পূজার মধ্যে অনেক ইয়ে থাকে, তো ওইটার লেগিয়া তো সুনুল এখানে বসা, আমরা সবাই বসা, মানে বারান্দার মধ্যে আর কি। আর তারা তিনজন শুধু ঘরের মধ্যে বসা। আর সুনুলরে আমি ধুতি পরাইয়া দিছি এখন, তো হে এটা পারে না, তো আমারে কইছে, "তুম্মা আমাকে পরিয়ে দেবে ধুতিটা?" তো আমি পরাইয়া দিছি হেরে ধুতি। তারপর আমারে সুনুল কর যে, "তুম্মা, এটা পরা তো অনেক টাফ, মানে ধুতি পরে চলা তো অনেক বেশি টাফ।" আমি বলছি, "বাবা, ছেলেরা এভাবে পরতে হয়।" তো এটা হেও পরিয়া টরিয়া এখন মানে ম্যানেজ করিয়া চলে। আর তারপরে এদিকে এই যে যা যা কিছু করা লাগবো ওইটি করে অবশ্য। আর ধুতিটা একদম যেরকম পরাইয়া দিছিলাম, এটা একদম ওইরকম রইছে না, একদম কুচুমুচু করি লাইছে। যাই হোক, বাচ্চা ছেলে পরছে এটাই বেশি। তারপরে এদিকে এই যে সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞটাও একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। আর খুবই মানে সুন্দরভাবে পূজাটা কমপ্লিট হইছে। আমরা তো সবাই অপেক্ষায় থাকি পূজার। তো যতক্ষণ আমার মা দেখছি অনেক বেশি টেনশনে থাকেন যে পূজাটা যতক্ষণ কমপ্লিট না হওয়া পর্যন্ত। তো কেন জানি না, যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পূজাটা কমপ্লিট হয় এটার লেগে। তো এখানে যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিকে এখন যজ্ঞের টিকাটা দেওয়া হয়, তো তারা ফার্স্টে দেওয়া হয়।
যজ্ঞের টিকা। এখানে সবাই নিছে যজ্ঞের টিকা, আমিও নিছি। আমার সময় যদিও কেউ ভিডিও করছে না, কিন্তু আমি সবার সময় করবো, কোনো অসুবিধা নাই। তো এখানে সবাই যজ্ঞের টিকা টিকা নেওয়া শেষ, তখন অনেক বেলা হয়ে গেছে, ঠিক কইতে পারতাম না, রাতে 4টা 4:30টা তো হইবই বাজে। তারপরে দিকে তো এই ভৈরবতলিতে মা আর পুরোহিত মামা মিলিয়া যাইরা ভোগ দিতে। তো এটা একটা নিয়ম, এটা দেখছি প্রত্যেক বছর দিতে যাইন তারা ভোগ, তো দাদাও যায়, তো দাদা তো যাইতো না। তো এটার লেগে তারা গেছইন। আর এখানে আমি অল্প এই মামারে কইছি যে আমি এখন একটু ভোগের ভিডিওটা উঠাইলেই, তো দেখাইছইন। তো এখানে বানানি হয়েছে হইল গিয়া পুষ্পান্ন, যেটা অনেক বেশি টেস্টি হয়েছিল পুষ্পান্ন। এখানে চানার ডাল, পায়েস, শিম চচ্চড়া, পাঁচ রকমের বড়া, মুগ ডাল দিয়া পানি লাউ, তারপরে একটা মিক্স ভেজ, ফুলকপি তরকারি, পনির তরকারি, এতটুকুই হয়েছিল, আর কিছু না। আর তারপরে দিকে এই যে রুবিদি তারা সবাই মিলিয়া এই ভোগ আনা হর, দাদার রুমে আনিয়া রাখা হর ঠাকুর ঘর থেকে। তো এখন তো আর আমি কোনো কাজই করতাম না, এখানে না দি তো সারাদিন করছে না, আমি করছি, যার কারণে এখন আমি আর কিচ্ছুই করতাম না। তারপরে দিকে এই যে দি সব প্রসাদ বাড়িয়া দিছে, সব কিছু তো দিছেও না, কেননা সম্ভব না এত রাত্রে এত কিছু খাওয়া। আর এই যে প্রসাদ খাইরাম, আর আজকের পূজার ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, টাটা।